আজকে সাইতামার, জাপানের সাইতামা সিটিতে আমরা ঘুড়ি উৎসব দেখতে যাচ্ছি। এর আগে আমার ব্লগে যেটা দেখেছেন সেটা হচ্ছে যে খাস খাবে, জাপানে খাস খাবে, ওটা প্রিপারেশন ছাড়া দেখতে গিয়েছিলাম। আজকে ফ্যামিলির সবাই, এই তো,
তুলো ভালো করে তুলো।
হ্যাঁ, এই হচ্ছে আমার খালাতো বোন, ওইটা হচ্ছে,
জামা গায়ে দিছে আমার। হ্যালো বলেন, হ্যালো বলেন, হ্যালো হ্যালো।
হ্যাঁ, এটা হচ্ছে আমার ছোট ভাই বউ, পিছনে আমার বড় বোন। আরো ওমিয়া স্টেশনে যে সবার দেখা হবে।
কি আপনারা আসছে আনতেছেন কে?
বাস এসে পড়ছে। আর এটা হচ্ছে জোসেফ, ভাই বলো।
রাজেন বাস শীতে ধরছে।
এটা হচ্ছে আমার রাজিন বাবা, হাই।
আমার মেয়েটারে বাদ রাখতো।
ও, এটা হচ্ছে আমাদের ফ্যামিলি মেম্বার সবচাইতে নাতুমুতু নাতুমুতুটা। হ্যাঁ,
এই আপনি আমার মায়েরা দেখেন না কে?
ও ও মাই গড। আর এটা হচ্ছে অথই, হাই বলো।
শিখো ম্যানার বাস এসে
বাস এসে পড়ছে, তো বাসে উঠবো এখন। এই তো বাসে উঠে গেলাম।
সবসময় নাক ফুলটা পড়তে ভুলা জায়গা।
আমাদের সাথে আরো মা, মানে আমার ভাইয়ের বন্ধুরা যোগ হয়েছে। ও যে ওরা দুইজন, ও এ হচ্ছে আমার ছোট ভাই, ছোট ভাইয়ের ফ্রেন্ড। তো দেখতে থাকে।
あの一番じゃなくて二番、二台じゃなくて三台。うん、第三公演。あの、さに第二と第三一緒だから。そうそうそう。
ট্রেন চলে আসছে, এখন উঠবো ট্রেনে। এই তো ট্রেনে উঠে তারপরে ওমিয়া কয়েন তিন নাম্বার পার্ক আর কি। হ্যাঁ, হ্যাঁ।
稲屋さん。え、そう。稲屋。あの、遅い。
<laughs> এই তো আমরা ওমিয়া কয়েন চলে আসছি, ওমিয়া কয়েনের তিন নম্বর পার্কে। আজকে মানে রোদ আসছে, সূর্যের তাপ প্রচন্ড, তিরিশ সেলসিয়াস। তো এমনি গাছে প্রচন্ড বাতাস, বাতাস গাছের কারণে খুব প্রচন্ড বাতাস বইতেছে। হ্যাঁ, এই তো আমরা চলে আসছি, ওই সবাই আসতেছে এক এক করে। এই সেই ওমিয়া কয়েন পার্ক, যেখানে ঘুড়ি উৎসব হচ্ছে, যে সবাই ঘুড়ি উড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই যে ওনার ঘুড়ি অনেক উঁচায় ওনার। এইসব অনুষ্ঠানে তো বাঙালিরা সবাই একসাথে হয়। আমরা গতবার হয়েছিলাম, এবারেও আসছি, কিন্তু গতবারের তুলনায় এবার একটু মানুষজন কম।
এদিকে রাখো বোতল দাও, আর ওই কটা চেয়ার আইনা দাও এদিকে, কটা চেয়ার আইনা দাও আগে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তোমাকেই ক্যামেরায় নিচ্ছি।
আমাকে? আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম। কতদিন পরে ভালো করি না করি। আমাদের আমাদের সবার মধ্যে এই ফহিনের মধ্যে এসে রাজধানী না কি বলেন, এটা এটা একদম বেশি বলে না, না সত্যি কথা।
না না, সে তুমি পাম দিলে কিছু দিবা আমাকে?
ওই যে পানি,
মানে যেমন করতেছো হ্যাঁ
তা অ্যাম্বাসেডর আসবে, যার জন্য যে বরণ করে বরণ করবে অ্যাম্বাসেডরকে, ওটা প্রিপারেশন চলতেছে।
নান্নু ভাই,
এই যে এটা প্রিপারেশন, কেউ ফুল নিয়ে বরণ করবে, কেউ নাটাই নিয়ে। তো যতটুকু পারি আপনাদের দেখানোর চেষ্টা করব জাপানে আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের একটা ঘুড়ি উড়ানো। যাই হোক, অ্যাম্বাসেডর চলে আসছে। আসসালামু আলাইকুম। এই হচ্ছে অ্যাম্বাসেডর, এই যে উনি, ওনার ওয়াইফ। ও আমাদের শ্রাবণ আসছে,
এই যে এই যে তোমার বড় ভাই এসে নির্মাণ করছে, নিয়ে দিব এখানে। গলাটা খুললে না বাবা, ব্যথা পাইবে পরে। আরে এটা
সবাই কেউ টেম্পল টানায় বসছে।
হুম।
ঠিক আছে, কিসের জন্য?
তো এই তো এখনো যে অ্যাম্বাসেডরকে বরণ করা হবে, তো দেখেন এই যে অ্যাম্বাসেডরকে বরণ করার জন্য
তোমার পুরো দেখা যাইতেছে।
আসেন আসেন।